এই যে এটা আমাদের নতুন আছে গ্রে এর ভিতরে, খুবই চমৎকার রানিং প্রোডাক্ট। হোয়াইটের ভিতরে যারা এটা চাচ্ছেন, হিউজ চলতেছে এখন। এটা দেখেন লাইট অ্যাশের ভিতরে, এটাও আমাদের অনেক রানিং প্রোডাক্ট। এটা আছে একটু ডিপ কালার যারা চাচ্ছেন নতুন আসছে। এটা একেবারে ব্র্যান্ড নিউ নতুন আসছে, একটু মার্বেল টেক্সচার, সরি মাকড়সা টেক্সচারের ভিতরে। এটা নতুন আসছে আপনার হচ্ছে গিয়ে গ্রে কালার মার্বেল টেক্সচারের ভিতরে। এটা নিউ আসছে আমাদের, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এইটা নতুন আসছে, খুবই চমৎকার। দেখেন এটা ব্রাউন কালারের, সচরাচর এরকম টাইলস হয় না। এটা নতুন আসছে, এইটা নতুন আসছে। এগুলো আমাদের ম্যাক্সিমামই নতুন প্রোডাক্ট এবং এর বাইরে আমাদের অনেক কালেকশন আছে, এর বাইরে আমাদের নিউ অনেক কালেকশন আছে।
ও উপরেও বাইরেও অনেক।
ডিসপ্লে স্বল্পতার কারণে আমরা করি নাই। যাদের 32 32 ফ্লোর টাইলস লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের কাছে স্যাম্পল চান, আমাদের যত কালেকশন আছে আমরা এগুলো আপনাদেরকে পাঠিয়ে দিয়ে থাকবো।
এগুলোর দাম কিরকম পড়বে ভাই?
এগুলো 120 থেকে 130 টাকা পার স্কোয়ার ফিট।
120 থেকে 130 টাকা পার স্কোয়ার ফিটে এই টাইলসগুলো নিতে পারবেন। এটি হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টরের রোকা সিরামিক্স। স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে কল করে আপনি এগুলো কিন্তু অনায়াসেই পাচ্ছেন।